আজকে আমি এখানে এসেছি, এই জায়গাটা তোমাদের বলো, সল্ট অ্যান্ড পেপার এক্সিবিশন। এখানে রিয়া, এখানে এসেছি। এখান থেকে আমার এই দুলটা ভীষণ পছন্দ হয়েছে, আমি এই দুলটা কিনলাম। এর থেকে কি নাম তোমার? রহমান। ও নেইল আর্টিংও করে আর মেকআপও করে, অনেক কিছু করে। তোমরা ওর বিভিন্ন রকম দেখতে পাচ্ছ জিনিস, এগুলো থেকে তোমরা নিতে পারো। সুন্দর, খুব সুন্দর। আমার তো নিজের ভীষণ ভালো লাগছে। এই দেখো আমি পরছি, কেমন লাগছে এবার তোমরা বলো। Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে আমি এরকম একটা জায়গায় এসেছি, দেখলে তোমরা এখানে বিভিন্ন রকম মেয়েদের jewellery, শাড়ি, নানান রকম কিছু হাতে বানানো অনেক কিছু রয়েছে। তো সেগুলো সব ঘুরে দেখাচ্ছি। সেগুলো সব দেখার জন্য আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখো সবটা ঘুরে দেখাই, কেমন লাগলো আমাকে জানাও। ও শ্বেতা, ওর হচ্ছে শালঙ্কারা। হ্যাঁ, ওর বিভিন্ন রকম হাতে তৈরি ক্লে দিয়ে নানান রকম ও কিন্তু গয়না তৈরি করে, খুব সুন্দর। এই দেখো, এটা একটা একজন পরেছে,
অনলাইন পেজ কি এটা?
শ্বেতাও পরে রয়েছে। এবার আমিও একটা কিনেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা, আর কিছু?
এটা শ্বেতার শালঙ্কারা থেকে নিয়েছি, দেখো কেমন লাগছে। আর এর সাথে হচ্ছে কানের এরকম চিংড়ি। কেমন লাগলো অবশ্যই জানাবে। পুজোর মরশুমে খুবই ভালো লাগবে আমার মনে হয়েছে, তাই আমি নিয়েছি। দাম কিন্তু খুব বেশি নয় কোনোটাই। হ্যাঁ, তো তোমরা কিন্তু চাইলে এখানে আসতেই পারো, কালকেও চলবে প্রোগ্রাম, এদের কিনতে পারো তোমরা। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্য জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে। দেখো আমরা সকলে মিলে আছি, খুব সুন্দর এদের। তোমরা অবশ্যই আসবে এখানে, বিভিন্ন রকম তোমাদের পছন্দের জিনিস পেয়ে যাবে। আশা করব এই ভিডিওটা তোমাদের ভাল লাগলো, সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।